সরাইল উপজেলা শাহবাজপুরের যে ঘটনা ঘটলো, ময়না নামের মেয়েরে ধর্ষণ করে বা কীভাবে নির্যাতন করে মাইরা ফেলাইছে। মেয়ের বাপ একজন বাহরাইন প্রবাসী, আমি একজন প্রবাসী। আসলে ওই ভদ্রলোক বাহার বিদেশে থাকে অনেক বছর ধরে, বেচারা আসলে দেশের অনেক কিছু জানে না। বেচারা বাড়িতে আইছে, মেয়ে মারা গেছে, খবর শুনে আইছে, বেচারা মানুষে প্রশ্ন করছে, কেটা কথার কথা কই দিছে যে আমার সন্ধ্যের বারে আমার স্ত্রীও না, আমার ভাইও না। এইটা নিয়ে বেচারা এই যে প্রশ্ন রে প্রশ্ন। এই ভাই, আপনারা প্রশ্ন করেন কেরে, এইভাবে অত ভিডিও করেন কেরে, আর আপনারা ভিডিও শেয়ার করতে কেরে? আমার কথা হইলো, মেয়ের মা বাবারে সান্ত্বনা দেও এবং ময়নার কবরের কাছে গিয়ে দোয়া করো। আর যে হুজুরে ধরছে, হুজুরে শুনেন একটা বন্দোবস্ত করো। এই দুই হুজুরের দ্বারা সম্ভব না এই মেয়েরে মাইরা ফেলে দেন। একটা মেয়ের এই মেয়ে হুজুরে যে বডি বডি দেখা যায়, একটা মেয়ে এই একটা হুজুরে এই মেয়েটা ধইরা মারা ধর্ষণ করা সম্ভব না। এনে অনেক কিছু আছে, এইগুলোর দিকে কাজ করেন আপনারা। আপনারা ভিডিও মানুষ শেয়ার করতে গেলে, আর আপনারা যেভাবে ওই ভদ্রলোককে যেভাবে প্রশ্ন করতেছে ময়নার বাপরে, আমার সম্ভব না, বেচারা ও সে মনে বেচারা সংসার ভাঙতে পারে, বেচারা সংসার মনোভাব ইয়ে হতে পারে, ভাঙতে পারে।